এই গেটের মধ্যে পড়ছে প্লেনটা, আগুন লাগছে। তো আমার মেয়ে যখন আমি একটা বাজে আমি এখানে এসে দাঁড়াইছি, গেটে দাঁড়াইছি মেয়েকে নেওয়ার জন্য। তো মেয়ে বের হয়েছে একটা দুই বা তিনে। তো এই ক্লাসগুলো স্বাভাবিক কারণেই এক সমান ছুটি হয় না, এক সমান ছুটি হয় না, কারণ হচ্ছে গেট একটা, অনলি একটা। পর্যায়ক্রমে ক্লাসগুলো ছুটি হয় দুই চার পাঁচ মিনিট এদিক সেদিক, বেশ সময় ছুটি হয়। তো আমার মেয়েটা নিয়ে আমি এই ওই গেটে গেছি, যাওয়ার পরেই বিকট শব্দ শব্দ পেলাম, পেয়ে দেখি ধোঁয়া ধোঁয়া আর আগুন। তো আগুন আর আগুন দেখে চাই দেখলাম যে অনেক বাচ্চা নিচ দিয়া পড়ে রয়েছে আর ভিতরে অনেক বাচ্চা রয়ে গেছে। তো এখানে আমার চোখ দিয়ে আমি যেটা দেখেছি, অনেক বাচ্চা বড় কাপড় দিয়া ওরা মৃত ছোট ছোট লাশের মতন এগুলা বের করতেছে। আমার আমার যা আমি দেখেছি, আমার অভিজ্ঞতা আমি যা বুঝছি, এখানে কমসে কম ওরা কোচিং করে, অনেক পোলাপান কোচিং করে এখানে। ছুটি হওয়ার পরে অনেক পোলাপান কোচিং করে, দেড় থেকে দুশো পোলাপান এখানে মারা গেছে।